বলবো এখনো গুড মর্নিংয়ে আছে, তো কোনো ব্যাপার না। আমি আমি একটু বাজারে গেছিলাম, বাজার থেকে মাছ কিনলাম। আর দেখো এই বিশাল এক লাউ কিনেছি, দেখেছো কি বিশাল। আবার আস্তে আস্তে গাড়িতে বসিয়ে নিয়ে আসছিলাম সামনে, তো আস্তে আস্তে আবার লাউটা গেল পড়ে নিচে, আবার রাস্তার মধ্যে আবার নিয়ে আসলাম। আর কি এনেছি এ দেখো, এখন ধনে পাতা একদম সস্তা গেছে, এত বড় ধনে পাতার আটি মাত্র দশ টাকা নিল। আর এই যে বেগুন নিয়েছি, বেগুনটা নিল তিরিশ টাকা কিলো, তো এক কিলো হয়ে গেছে। এই কটা বেগুনেই এক কিলো হয়ে গেছে। আর যেহেতু সব বিক্রি হয়ে গেছে ওই জন্য বেকা ঠেকা এগুলো। এই বেগুনগুলো পোড়া খেতে খুব ভালো। আর নিয়েছি আলু, ঠিক আছে। এই দেখো এখানে আলু আছে, আলুগুলো এখন ঢালবো না, প্রচুর মাটি মাখানো আলুতে, তো যেহেতু নতুন আলু তো আর প্রচুর মাটি আছে, তো সেজন্য আলুগুলো তিন কিলো আলু এনেছি, বেগুন এনেছি, ধনে পাতা এনেছি। আর জানি না কি হবে, একটা পুজোই দেবো, স্নান করবো এখন, স্নান করে পুজোয় দিয়ে দেখবো কেমন হয়, ঠিক আছে। আর এই যে ধনে পাতা আর লাউ, লাউটাও আজকে রান্না করবো না, ডাল দিয়ে লাউটা খুব ভালো লাগবে খেতে, ডাল দিয়ে করবো, লাউ দিয়ে। ছেলে স্নানে গেছে, ও আসলে পরে আমি যাব স্নানে। তোমাদের সাথে একটু বাজার করে আসলাম, তো সেগুলো কি এনেছি না এনেছি ওইগুলো শেয়ার করার জন্য চলে আসলাম। ভাবলাম পরে ভিডিওটা করব, কিন্তু আবার ভাবলাম যে না করে নিই, তোমাদেরকে শেয়ার করি। আর এই চুলগুলো চুলগুলো একটু খুলে ফেলি, খুলে খোপা করে নিই, কারণ এখন ছেলে আসলেই আমি স্নানে ঢুকবো। প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম পড়েছে। আর সুন্দর লাউ শাক দেখছিলাম, লাউ শাক আর নিলাম না। ধনে পাতা বাটা খেতেও ভালো লাগে। আর টমেটো নিয়েছি, হ্যাঁ দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। চুলটা বেঁধে নিলাম, খোপা করে নিলাম। এই যে এই মাছগুলো নিয়ে এসেছি, ভোলা মাছ। এদিকে ছেলের জন্য এই যে চিংড়ি মাছ নিয়ে এসেছি। আর আমি ভিডিওটা অন করিনি, এদিকে বক বক করে যাচ্ছি তোমাদের এতটা ভিডিও। ভাবলাম যে মাছ এনেছি, চিংড়ি মাছের চোখগুলো কেমন জল জল করছে, এই এইটা জ্বলছে, এগুলোটা ঠিক আছে। আর এই যে টমেটো এনেছি, আর এই যে পাশের বাড়ির দিদি বলেছিল একটু চিংড়ি মাছ নিয়ে আসতে, তাই জন্য ওনার জন্য এই যে চিংড়ি মাছগুলো নিয়ে এসেছি। এখন বাড়ি নেই, আসলে পরে দিয়ে দেবো, আমি এখন ফ্রিজে রেখে দেবো এটা। আর আমার মাছগুলো এখন কাটতে যাই, কেটে তারপরে স্নানে যাব। আগে মাছটা কেটে নিয়ে স্নানে যাব, এসে রান্না করব, না হলে এখন লেট হয়ে যাবে।
আমি আবার সেই রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে সারাদিন কাজ, আর কি করবো, এখন মাছ রান্না করবো। মাছটা তোমাদেরকে দেখালাম, স্নান করলাম, পুজো দিলাম, সব কিছু করে এখন মাছ রান্না করতে চলে এসেছি। গ্যাসটা অন করে দিলাম, আগে মাছটা ভেজে নিই। ছেলের জন্য ছেলের জন্য চিংড়ি মাছ, সর্ষে পোস্ত আর টমেটো দিয়ে একই রকমভাবে করবো দুটো মাছ, দুটো মাছ একই রকম। সারাদিন জানো তো কাজের আর শেষ নেই, আর পারিও না আমি, আর আমার আর শরীর আর কুলাচ্ছে না, এত কাজ এত কাজ আর পারছি না আমি। এখন মনে হচ্ছে একটু রেস্ট নিই। আগে এত হাঁপিয়ে যেতাম না, এখন অল্প কাজ করলে হাঁপিয়ে যাই, পারি না অত। তো ওর জন্য দুটো মাছ করবো, আর দুটো মাছ থাক, কেননা এতগুলো মাছ ও খাবেও না। দুটো এর মধ্যে তিনটে আছে, এই তিনটে এর মধ্যে রেখে দেবো। এটা মশলা করব, এটা ফ্রিজে রাখবো, এখন আপাতত এখানে থাক। আগে ওর মাছটা একটু হালকা করে ভেজে নেবো, বেশি ভাজবো না, হালকা করে। চিংড়ি মাছ কী বলতো, যত বড়ই হোক না কেন ভাজলে পরে চিংড়ি মাছ সেই ছোটো হয়ে যায়। চিংড়ি মাছের ধর্মই এইটা। ওই জন্যে সবাই এখন বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ি কী করে, খোসা সমেত করে, তাহলে চিংড়ি মাছটা এরকম গুটিয়ে যায় না। আমার ছেলে বললে যে মা তুমি চিংড়ি মাছটা খোসা ইয়ে করেই করো, ছাড়িয়ে দাও, না হলে আবার আমাকে ছাড়িয়ে ছাড়িয়ে খেতে হবে সেই। আর আমার এই এই মাছ খুব ভালো লাগে, ভোলা মাছ। তোমরা কে ভালো খাও জানি না, আমার খুব ভালো লাগে ভোলা মাছ। তো আমি ভোলা মাছ দুটো তিনটে তিনটে করবো। আমি মনে হয় লিপস্টিক লাগাইনি আজকে, না লিপস্টিক না লাগিয়ে চলে এসেছি। দাঁড়াও আমি একটু লিপস্টিক লাগিয়ে আসি, লিপস্টিকটা না লাগালে ভালো লাগে না। দুটো।
এদিকে আমি টমেটোগুলো ততক্ষণ কেটে নিই, একটার পর একটা তো করতে হয়। চিংড়ি মাছগুলো দিয়ে দিই, আর একটা মাছও দিয়ে দিই, চারটে একসাথে দিয়ে দিই নাকি। ওইটা তো ওটার মধ্যে রেখে দিলাম। এই তো হয়ে গেছে, এই দুটো রেখে দেবো, এগুলো অন্যদিন। এদিকে দেখো এক গুচ্ছে ধনে পাতা নিয়ে এসেছি, এই ধনে পাতাটা লাস্টে দেবো মাছে। ও এখন আপাতত এখানেই থাক, না হলে যে নিচে পড়ে যাচ্ছে। কখন কাজটা শেষ হবে বুঝতে পারছি না আমি, তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি। এখন আবার এটা শেষ করে নিই আগে। আমার খুব খিদে পেয়েছে, আমি সকালে সেরকম কিছু খাইনি। এই একটা মাছের আবার মাথা ভেঙে গেল।
গুঁড়ো হয়ে গেছে। এবার একটু দেখো অল্প তো, তাই জন্য আগে গুঁড়ো করে নিয়েছি, এবার আবার এটা গুঁড়ো করবো। এবার এই জল দিয়ে পেস্ট করবো, না হলে তিতো হয়ে যাবে। একটু লঙ্কা, একটু হলুদ, এরকম করে সর্ষে বাটলে তাহলে তিতো হয় না। একটু হলুদ, একটু নুন আর সর্ষের তেল। সর্ষের তেলটা মনে হচ্ছে আবার ঢালতে হবে। এবার দিয়ে পেস্ট, দারুণ পেস্ট হয়ে গেছে, দেখেছো কি সুন্দর পেস্ট হয়ে গেছে। রান্নাটা করে নিই, করে তারপরে আবার তোমাদের সাথে আসছি, তোমাদের সামনে আসছি। আগে রান্নাটা করে নিই, আর নয়তো একজন এক এক রকমভাবে করে। আগে ছেলেরটা করে নিই, তারপরে এর মধ্যে একটু হলুদ দেবো। আমি এক হাত দিয়ে ধরে নিয়ে করতে পারবো না, তোমাদেরকে তো শুধু এইটুকুনি দেখালাম। এবার আমি যারা মানে তাদের অন্যরকমভাবে এরকমভাবে দেওয়া থাকে যে তারা উঁচুতে রান্নাটা তারা দেখায়, না হলে এক হাত দিয়ে রান্না করে দেখানো যায় না, কখনোই দেখানো যায় না রান্নাটা। হয় কেউ করে দিতে হবে, না হলে উপরে স্ট্যান্ড করে রাখতে হবে, না হলে হয় না। তো একটু হলুদ দিয়ে দিলাম। হুম, এবার এই যে বেগুনগুলো দিয়ে দেবো। এটা আমি একসাথে চিংড়ি মাছটা দুটো করে নেবো, আর সেই সাথে এটাও করে নেবো, তো এরকম করে করবো। হুম, আর একটু মিষ্টি দেবো, তো আমরা একটু রান্নায় মিষ্টি মিষ্টি খাই, তো সেই জন্য হালকা করে একটু মিষ্টি দেবো। লঙ্কা দেবো, শুকনো লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা আনবো তো ভুলে গেছি, বাজারেও গেলাম তো কাঁচা লঙ্কাটা আর আনা হয়নি। ঠিক আছে, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। হুম, তো আমি এই যে এটা দিয়ে দিচ্ছি। বুঝতে পেরেছি বাটাটা বেশি হয়ে গেছে, তো ওই বাটাটা রেখে দেবো, অন্যদিন আমি করব, আজকে করব না, আর একদিন করে নেবো। আজকে না দিলাম, বাটাটা একটু বেশি হয়ে গেছে, তো অসুবিধা নেই। বাহ, খুব সুন্দর কালার। ফুটে উঠলে চিংড়ি মাছ দুটো দিয়ে দেবো, একটুখানি ঢেকে দিই। আমাকে আবার বেগুন ভাজা করতে হবে, ডালের সাথে খাবে ও যেহেতু খাবে না। আর এটা বাটবো না, বাটলে বাট কে আবার এখন বাটাবাটি করে, বাটলে পরে আবার হাত জ্বালা করবে, সেই জন্য আর বাটবো না। হয়ে গেল, এদিকে চিংড়ি মাছেরটা হয়ে গেল, আর এদিকে শুধু হাত থেকে পড়ছে, কেন পড়ছে আমি হয়তো জানি না।
তো আমি এটা ঢাকা দিয়ে দিই এবার, ঠিক আছে? তোমাদেরকে দেখাই দেখি। আর আমি না ভিডিওটা এখানে এন্ড করছি না, দুটো দেবো আর ধনে পাতা দিয়ে তুলে রাখবো, তারপরে আমার ভোলা মাছটা দেবো, ঠিক আছে? তো চলো টাটা। এই যে মাছটা হয়ে গেছে, এটা হলো ইয়ে ভোলা মাছ, ঠিক আছে।